নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। আজকে দেখো মিষ্টির একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি, নারকেলের ছাপা মিষ্টি। তো ছাপা সন্দেশ খেতে কিন্তু সবার ভালো লাগে। দেখো কত সুন্দর হয়েছে। তো রেসিপিটা কিন্তু খুবই সহজ, বাড়িতে একবার বানিয়ে তোমরা দেখবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সবার প্রথমে আমি এখানে চিনি নিয়েছি। রেসিপিটা কিন্তু আমি করিনি, আমার মা করেছে। তো আমার মা সবার প্রথম চিনিটা নিয়েছে। চিনিটা কিন্তু আর কোনো কিছু জল ফল দেওয়া যাবে না, এটা এমনিই কিন্তু চিনিটা গলে যাবে। তো দেখো চিনিটা গলতে আরম্ভ করেছে, হালকা লালচে ভাব এসেছে, কিন্তু ফুটে গেলেই পুরো সাদা ভাবটা চলে আসবে। দেখো চিনিটা কিন্তু অনেকটাই গলে গেছে। তবে এটা ফুটতে আরম্ভ করেছে আর একটা আঠালো ভাব, এক চিট কিংবা দুতার এরকম দুতার এসে গেলে কিন্তু এটা হয়ে যাবে। তো তারপরে চিটচিটে একটা ভাব আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে নারিকেলগুলো দেখলাম যে ওই চিনির মধ্যেই দিয়ে দিল। তারপরে চিনিটা ভালো করে নারকেলের সাথে মিশিয়ে নিচ্ছে। দেখো নারকেলের সাথে মিশিয়ে নিয়েছে। নারকেলের একটা দুধ থাকে, তো সেটার জন্য কিন্তু এবারে একটু জল বেরিয়ে গেছে। দেখো তো অনেকটাই পাতলা হয়ে গেছে। এবারে আস্তে আস্তে কিন্তু এটা ঘন হতে আরম্ভ করবে। দেখো এবারে আস্তে আস্তে অনেকটাই ঘন হয়ে যাচ্ছে। এবারে সব সময় কিন্তু নাড়তে হবে, এখন কিন্তু নাড়াটা বন্ধ করলে হবে না। দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে কিন্তু নামিয়ে নিতে হবে। এর বেশি শক্ত হয়ে গেলে কিন্তু টেনে নেবে নারকোলেতে চিনিটা, তাহলে কিন্তু খুব ঝরঝরে হয়ে যাবে, তাহলে আর ছাপা সন্দেশগুলো রেডি হবে না। তো এই পর্যায়ে এসে আমার মা দেখলাম নামিয়ে নিল ওইটা। তো একটা থালার মধ্যে দেখো নামিয়ে নিয়েছে। আস্তে আস্তে জল হাত করে ওটা ভালো করে মাখিয়ে নিচ্ছে। খুবই তো গরম, তাই হাত দিতে পারছে না। অল্প অল্প করে নিয়ে জল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে আর ছোট ছোট করে লাড্ডুর মতন কেটে দিচ্ছে। তো এরপরে এখানে ছাপা দিয়ে ভালো করে ছাঁচে ফেলে সন্দেশ বানিয়ে নেওয়া হচ্ছে। তো দেখো একটা একটা করে সব কটা সন্দেশই কিন্তু এখানে বানিয়ে নেওয়া হচ্ছে। তো দেখো এখানে আর একটা ছাপা আছে, তো ছাপার মধ্যে দেখো এই একটা সন্দেশ বানানো হয়ে গেল। এভাবে সবকটা সন্দেশই কিন্তু বানিয়ে নেওয়া হলো।
দেখো কত সুন্দর সন্দেশগুলো হয়েছে। এগুলো কিন্তু যে কোনো পুজোয় ঠাকুরের প্রসাদ হিসাবে বানিয়ে তোমরা ফেলতেই পারো, কিংবা নিরামিষ দিনে খাওয়ার ইচ্ছা হলে বানিয়েই ফেলতে পারো। টাটা বন্ধুরা।